হ্যালো বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই ভিডিওটা ছিল একটা ভক্তের বাড়িতে বার্থডে। এই যে প্রথম রান্না চালু হয়ে গেছে, এবার ভগবানের ভোগ নিবেদন হচ্ছে। ভোগ নিবেদন করে বার্থডে পালন করা হচ্ছে। হরে কৃষ্ণ নাম করে খুব সুন্দরভাবে জন্মদিন পালন করা হচ্ছে। জন্মদিন মানে হচ্ছে শুভ কাজ, তাই এইভাবে জন্মদিন পালন করলে খুবই ভালো লাগে দেখতে। এই যে ওর বার্থডে, আমার একটা দিদির ছেলে হয়। কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
Happy birthday to you, Krishna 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 Krishna
তো বার্থডে প্রোগ্রামটা দুইবার করেছিল। ধরো যারা একটু দূর থেকে এসেছিলো ভক্তরা, তাদের জন্য দিনের বেলা করেছিল, বিরিয়ানি করেছিল। আবার রাতেও প্রোগ্রাম ছিল রাইস এবং আলুর দম। তো আমরা দিনের বেলায় গেছিলাম। তো এই ভিডিওটা এখানে শেষ করলাম। Tata, bye bye.